আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ার শিবগঞ্জ উপজেলা থেকে প্রতিদিনের ন্যায় আজকে 15 তারিখ 15ই মে আলু লোড হচ্ছে। তো আসুন বিস্তারিত দেখুন আজকের আলু লোড। প্রতিদিনের ন্যায় আজকেও এখান থেকে যে পরিমাণে আলু যায় ক্যাগো গাড়িতে, আজকে বৃহস্পতিবার বিকাল 4টা।
আমার 7টায় 7টা যা 3 দিন সাজাবি তাতে মারমো যা তোর বাদ যা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বা।
আজকে কয় প্যাকেট লোড দিবেন?
লোক দেবো বা ওই তোমার 3600
3600 প্যাকেট।
প্যাকেট।
আজকে কি হাট লাগবে নাকি
আর লাগবে বা 5টার থেকে।
5টার থেকে?
হ্যাঁ 5টায়।
বাজার কীরকম হতে পারে আজকে ধারণা?
বাজার খুব একটা ভালো হবে না, ওই 410-20 হলে বাজারই।
410-20 পাইকারি,
হ্যাঁ হ্যাঁ পাইকারি। স্টির দাম তো বেশি, স্টিল মনে করো ওই উঙ্গাই 420-30
মানে স্টিক বাজারে কম,
বাজার বেশি স্টিকেরই, আমদানি কম।
কিন্তু বাজারে আমদানি কম,
হ্যাঁ আমদানির জন্য দাম কম, দাম বেশি।
দাম বেশি। স্টিক আলুর মোটামুটি চাহিদা আছে বাজারে। যদি ঘরে বা বারান্দায় আপনাদের আলু থাকে নিয়ে আসেন বাজারে, অতি দ্রুত বিশাল একটা কর্মযোগ্য। এরকম কর্মযোগ্য আর কোথাও হয় কি না জানি না, কিন্তু এখান থেকে প্রতিনিয়তই আলু এক পাশে দেখুন প্যাকেটিং চলতেছে, বাছাবাছি চলতেছে, আর এক পাশে আপনার এই যে প্যাকেট গাড়ি আনলোড চলতেছে। বিশাল একটি কর্মযোগ্যের মধ্য দিয়ে প্রতিদিন আলু রপ্তানি হচ্ছে। এই রেকর্ড পরিমাণে আলু এই অঞ্চল থেকে রপ্তানি হচ্ছে। দাম একটু কম, কিন্তু দেশের বাইরে এই প্রথম বাংলাদেশের এই বৎসরই সর্বোচ্চ আলু যেটা রপ্তানি হয়। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম, আরও দেখতে থাকুন। আমার এই পিছনে দেখতে পাচ্ছেন এবং দেখুন কিভাবে প্যাকেটিংগুলো করানো হয়েছে। এই প্যাকেটগুলো সম্পূর্ণ মালয়েশিয়া, সৌদি আরব ও দুবাই যাবে। এখান থেকে প্রতিদিন যাবে, যে পরিমাণ যায় বলা বাহুল্য। এই অঞ্চল থেকে আমার দেখা মতো রেকর্ড পরিমাণ আলু বাইরে যাচ্ছে। হয়তো অনেকেই বলেন দাম কেন বৃদ্ধি পাচ্ছে না। দাম বৃদ্ধি পাচ্ছে না, হাট ব্যবস্থাপনা, বেচা কিনা, এটা একটা বিরাট প্রবলেম। আর সরকারি নজরদারি নেই বললেই চলে।
বর্তমানে বাজার দর প্রত্যেকটা খাদ্যপণ্যের দাম সরকার স্থিতিশীল করছে, কিন্তু যে টাকায় উৎপন্ন করা হয়েছে সে টাকা কিভাবে উঠবে এটা নিয়ে দুশ্চিন্তায় কৃষক। আশা করব বাংলাদেশ সরকার এদিকে নজর রাখবে, কৃষকের দিকে, কৃষকের পাশে দাঁড়াতে সহায়ক হবেন। আমি সর্বদাই চেষ্টা করব আপনাদেরকে কৃষি তথ্য দেওয়ার জন্য। আজকে বৃহস্পতিবার আলুর হাট হবে সন্ধ্যার পর। আজকের বাজার কত হয়, কেমন হয় সে সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই পাশে থাকবেন। সন্ধ্যা 7টা থেকে বাজার শুরু হবে, রাত 9টার মধ্যে আপনারা তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে কষ্ট করে কৃষি তথ্য দেওয়ার চেষ্টা করি, আর এখানে সম্পূর্ণ তথ্যগুলো সঠিক, এখান থেকে সঠিক তথ্য পাবেন, কারণ আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া আমাদের কাজ। কৃষি তথ্য পেতে অবশ্যই লাইক কমেন্ট সাপোর্ট করবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ এত কষ্ট করে ভিডিও বানায়, অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আল্লাহ হাফেজ। মেহনতি কৃষক জয় হোক, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।